বীরভূমের সিউড়ির ঈদগাহ ময়দানে অল ইন্ডিয়া ইমাম এসোসিয়েশনের জেলা কমিটির পক্ষ থেকে একটি সচেতনমূলক এবং সম্প্রীতি সভা অনুষ্ঠিত করা হয়। এই অনুষ্ঠানে ধর্মীয় সম্প্রীতি, শিক্ষার প্রসার এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির বন্ধের আহ্বান জানানো হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের সভাপতি মৌলানা বাকিবুল্লাহ মোল্লা, মুফতি সিরাজুল ইসলাম আহমদ হাসান ইমরান, সুপ্রিম কোর্টের আইনজীবী তীর্থঙ্কর মুখোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। ইস্যু ও মুসলিম নেতৃত্বদের ওপর অত্যাচারের প্রতিবাদে এই সভা আয়োজন করা হয়েছে। আইনজীবী তীর্থঙ্কর মুখোপাধ্যায় জানান, বৈধ নাগরিকদের চিন্তার কিছু নেই। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সাফিউল আলমের report, Smile India News Bangla.
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আতঙ্কিত হয়ে পড়ছে এবং সেই এসআইআর সম্পর্কে কী মানে কী কী বার্তা দেবেন?
দেখুন, এটা একটা, আমি বক্তব্যের সময় বললাম, এটা একটা কন্টিনিউইং প্রসেস। কারণ কন্টিনিউইং প্রসেস কেন? একটা বছরে অনেক মানুষ মারা যায়, একটা মর্টালিটি রেট জানেন সিক্স পার্সেন্ট, সে অনুযায়ী অনেক মানুষ মারা যাচ্ছে। এরিয়ায় অনেক ভোটার একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট করছে। অনেক ক্ষেত্রে তারা কি করে, তথ্য সাপ্রেস করে। দেখা যাচ্ছে একটা জায়গা থেকে তারা মাইগ্রেট করলো বা শিফট করলো, অন্য জায়গায় এলো, কিন্তু সেই বিধানসভা থেকে নামটা বাদ গেল না। তাহলে সেগুলো স্ক্রুটিনি করার দায়িত্ব কিন্তু প্রতি বছর করা উচিত। সেটা দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পরে হবে কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। আজকে যে ইনফার্মিটিসগুলো দেখা দিয়েছে, আজকে মানুষের মনে যে আশঙ্কা দেখা দিয়েছে, তার কারণ কিন্তু একটা লং গ্যাপ, দু হাজার দুই বা তিনের পরে দু হাজার পঁচিশ। তাহলে এই বাইশ বছর এতগুলো ইলেকশন হয়েছে, তাহলে এই ইলেকশনের মাধ্যমে তারা যারা পিপল রিপ্রেজেন্টেটিভ মনোনীত করেছে, সেগুলোর বৈধতা নিয়েও সুপ্রিম কোর্টে তাহলে চ্যালেঞ্জ হওয়া উচিত। তাহলে এই ভোটারগুলোর ভোট নিয়ে তো তুমি বিভিন্ন সময় ক্ষমতায় এসছো, সে সেন্ট্রালিও বলুন বা বিভিন্ন স্টেটেও বলুন। তাহলে আজকে এতদিন পর এটা রেভিশনের প্রশ্ন কেন? রেভিশনটা ভালো জিনিস, কিন্তু এটা আমার মনে হয় প্রতি বছর করা উচিত। না হলে কি হবে, এই যে মানুষের মনে একটা শঙ্কা, আপনি দেখুন জেনুইন ভোটার যারা, তাদেরকেও তো এই প্রসেসে আসতে হচ্ছে, তারা কেন আসবে? জেনুইন কে ইনজেনুইন সেটা বাছার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। তাহলে আমরা বলবো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু তাদের অপদার্থতাই প্রকাশ পাচ্ছে এবং দীর্ঘসূত্রিতা প্রকাশ পাচ্ছে। তারা যদি কন্টিনিউইং প্রসেসটা করতো, ঠিক সময়ে করতো, আমরা আইনের ভাষায় যেটা বলি এক্সপিডিশাস অ্যান্ড এফিকেসাস সলিউশন, অর্থাৎ তাড়াতাড়ি হবে, এফেক্টিভ হবে, সেই কাজ কিন্তু নির্বাচন কমিশন করেনি।